Hey, what's up guys, আমি Suprabha. Welcome back to my kitchen. Pasta ইতালিতে জন্মালেও বাঙালির রান্নাঘরে এমনভাবে জাঁকিয়ে বসেছে যে নিজের জন্মস্থান এই বঙ্গে নাকি সুদূর ইতালিতে নিজেই ভুলে গেছে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার রান্নাঘর থেকে জন্ম নেওয়া নতুন স্টাইলের রেড সস পাস্তা। আমি আজ ব্যবহার করছি সুজির macaroni pasta. রেড সস বানানোর জন্য আমি ব্যবহার করছি টমেটো। ভালো মতো ধুয়ে টমেটোর মুখটা আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ছুরির সাহায্যে গোল করে কেটে ফেলে দিও। আরেকদিকে ছুরি দিয়ে এভাবে হালকা চাপ দিয়ে চিরেও নিচ্ছি, এতে টমেটোর খোসা ছাড়াতে খুব সুবিধে হবে। আমি আজ চারটে টমেটো দিচ্ছি। তোমরা তোমাদের পাস্তার পরিমাণ অনুযায়ী টমেটো কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা জল দিয়ে দিচ্ছি। জল গরম হলে তাতে দিয়ে দেব এই চিড়ে নেওয়া টমেটোগুলো। ব্যাস, এবার কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে টমেটোগুলো সেদ্ধ করে নেব। যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে কিছুটা সবজিপাতি কেটে নিচ্ছি। আমি আজ ব্যবহার করছি রেড বেল পেপার, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে রসুন। প্রথমে ভাবলাম সবজির সাইজগুলো একটু বড়ই রাখবো, দেন মনে হলো যেহেতু macaroni pasta তাই একটু ছোট ছোট করেই রেড বেল পেপারগুলো কেটে নিচ্ছি। পাস্তার সাইজ অনুযায়ী সবজি কাটলে দেখতে বেশি সুন্দর লাগে। সবজি কাটতে আমার ভালোই লাগে, তবে আমি এতে একেবারেই ওস্তাদ নই, ওই কাজ চালানোর মতো হয়ে যায় আর কি। আজ এই পাস্তায় আমি কোনো রকম প্রোটিন দিচ্ছি না, তবে তোমরা চাইলে বোনলেস চিকেনকে হালকা ভেজে দিয়ে দিতেই পারো। ইনফ্যাক্ট এই পাস্তাতে আমি চিজও দেব না। কোনো ইতালিয়ান যদি ভুল করে আমার রান্নাঘরে ঢু মারে, ওদের স্বাদের পাস্তার এই ট্রান্সফরমেশন দেখে নিঘাত ভিড়মি খাবে। সে যাই হোক, কি আর করার, বাঙালি সব খাবারকেই তো আপন করে নিতে পারে বলো। Macaroni pasta সেদ্ধ হতে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তোমরা যে কোনো পাস্তা নিতে পারো, আর যেই পাস্তা ব্যবহার করবে তার প্যাকেটের গায়ে লেখা থাকবে সেটা সেদ্ধ হতে কত সময় লাগে, সেই অনুযায়ী সেদ্ধ করে নেবে। তোমরা যে কোনো ধরনের পাস্তা ব্যবহার করতে পারো, তবে ময়দার বদলে সুজির পাস্তা ব্যবহার করলে ডাইজেশনে সুবিধে হয়। পাস্তাতে আমি বেশ অনেকটাই রসুন দিচ্ছি। চাউমিন, ম্যাগি, পাস্তা কিংবা বাঙালির তৈরি চাইনিজ স্টাইল ফ্রাইড রাইস, এই সব আইটেমে আমার রসুনের আধিক্য ভালো লাগে।
তাই বেশ অনেকটা রসুনের খোসা ছাড়িয়ে কিমা করে নিচ্ছি। এদিকে মোটামুটি সবজিপাতিও কোচানো শেষ। এবার টমেটোগুলো দেখব। হ্যাঁ, এটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা জলে কিছুটা বরফ দিয়ে তাতেই সেদ্ধ করা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আলতো হাতে চেরা জায়গা থেকে টমেটোর খোসা টানলেই আলগা হয়ে খুলে আসবে। কাট দেওয়ায় খোসা ছাড়াতে কোনো রকম স্ট্রাগল করতে হচ্ছে না। আর বরফ জলে রাখার জন্য টমেটোগুলো তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে গেছে, ফলে খোসা ছাড়াতে খুব একটা গরমও লাগছে না। এবার ওই টমেটো সেদ্ধর জলেই পাস্তা সেদ্ধ হতে বসিয়ে দেব। এতে স্বাদ মতো লবণ আর সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ায় পাস্তাগুলো একটা আরেকটার সাথে লেগে যাবে না। এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে টমেটোর পেস্টটা করে নিই। আমি মিক্সার গ্রাইন্ডারে টমেটোগুলো দিয়ে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। টমেটোর খোসা না থাকায় পেস্টটা স্মুথ হয়েছে, তাই আর আলাদা করে ছাঁকবার কোনো প্রয়োজন নেই। এবার এই টমেটো পেস্টটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে পাস্তাও সেদ্ধ হয়ে গেছে। জল থেকে ছেঁকে পাস্তাগুলো আলাদা করে রাখবো, আর জলটা রেখে দেব পরে রান্নায় ব্যবহার করার জন্য। তোমরা চাইলে ফ্রেশ জলেও পাস্তা সেদ্ধ করতে পারো। আমি জলের অপচয় রুখতেই এই পদক্ষেপ নিলাম। Just kidding. Tomato সেদ্ধর ফলে জলে টমেটোর যে ফ্লেভারটা রয়েছে তাতে পাস্তা সেদ্ধ করলে খেতে বেশি ভালো লাগবে। মোটামুটি সব কিছু অ্যাসেম্বল করে নিয়েছি। এবার ফাইনাল কাজটা বাকি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেলের ওপর দিয়ে দেব এক চামচ বাটার। তেল আর বাটার গরম হলে দিয়ে দেব বেশ খানিকটা রসুন কুচি। রসুনটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছি। বেশ লালচে কালার চলে এসছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করা টমেটো। এই পর্যায়ে ভালো করে নাড়তে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পাস্তায় বেজেল লিভ, চিজ আরও খটোমটো অনেক কিছু লাগে, তবে আজকের রেসিপিটা যেহেতু বাঙালি ঘরের রেড সস পাস্তা, তাই ঘরে যা আছে তা দিয়েই এটা সুপারহিট। ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি pasta mix, chilli flakes, garlic powder. সবটা ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য আমি অ্যাড করছি খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হয় না, তবে রেড সস পাস্তায় খুব সুন্দর কালার হবে। দিয়ে দিচ্ছি খানিকটা ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। টমেটো সসটা ভীষণ ফুটবে আর চারিদিকে ছিটবেও, তাই খুব সাবধানে এটা করতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প করে টমেটো কেচাপ। সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চামচে করে সস দিতে বড়ই সময় লাগছে, তাই খানিকটা সস পাউচ থেকে ডিরেক্ট ঢেলে দিলাম। এবার ভালো করে সবটা মিশিয়ে নিলেই ready red sauce pasta. Tomato sauce আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ায় কালারটা আরও এনহ্যান্স হয়েছে। এবার সস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। Pasta খানিকটা আনহেলদি হলেও একে হেলদি করার জন্য সবজি দেওয়া কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, তাই আমি পাস্তায় ভরপুর সবজি দিচ্ছি। সবজির সাথে রেড সসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলের অপচয় রুখতে টমেটো পাস্তা সেদ্ধ করবার পর যে জলটা বাঁচিয়ে রেখেছিলাম, এবার ঢেলে দেব সেই জলটা। সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই জলে সবজিগুলো ভালো মতো সেদ্ধ হতে থাক, সেজন্যই কড়াইটা ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, সবজিগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তাটা। তেল দেওয়ায় সব পাস্তাগুলোই মোটামুটি ঝরঝরে আছে, কোনোটার সাথে কোনোটা সেভাবে লেগে যায়নি। এবার হালকা হাতে সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি খানিকটা pasta mix, chilli flakes, garlic powder. এই পাস্তায় তেল খুব কম আর চিজ একেবারেই নেই, তাই সবাই গিল্ট ফ্রিভাবে এই পাস্তাটা এনজয় করতে পারবে। এবার সবটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো কি দারুণ কালার এসেছে না? ওপর থেকে অল্প একটু বাটার দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাটারটা মেল্ট হয়ে পুরো পাস্তায় দারুণ স্মেল এনে দিয়েছে। এবার প্যান থেকে নামিয়ে বাটিতে ঢেলে ওপর থেকে একটু বাটার দিয়ে গরম গরম সার্ভ করলাম রেড সস পাস্তা। তোমরাও প্লিজ এটা বাড়িতে ট্রাই করো, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে সাফ করে ফেলবে, কথা দিচ্ছি। বাড়িতে যা আছে তা দিয়েই অনায়াসে এই পাস্তা করতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, আর আমায় কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।